সংক্ষিপ্ত আকারে অল্প সময়ের মধ্যে অত্যন্ত গোছালো কথা বলেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যখনই বিশেষ করে কবরস্থানের ব্যাপারে আজ থেকে অনেক বছর পূর্বে যখন তিনি প্রথম তিনি চেয়ারম্যান হয়েছেন, আমি একদিন বললাম যে বিআই, আমাদের এলাকার জায়গা জমিন কম আছে, দাম কম, এখন একটা কবরস্থান নাই, হওয়া দরকার। উনি বলেন দেখেন খাস জায়গা আছে কিনা, তাইলে বরাদ্দ দিয়ে দিব, যেভাবেই হোক চেষ্টা কইরা, তাহলে ভালো হবে। তালাশ করলাম, অনেক মুরব্বীজনদের সাথে কথা বলছি, খাস জায়গা নাই, এই হালর ছাড়া কোনো খাস জায়গা পাইলাম না। যাই হোক, তারপরে আগে বাড়ি নাই। এখনকার যুবক যারা মাশাআল্লাহ এই জিনিসটা তাদের ব্রেনে আসছে, এই প্ল্যান প্রোগ্রাম তারা নিয়ে বারবার আমার সাথে আলোচনা করছে, কথা বলছে। আমি বললাম যে হ্যাঁ, এটা হওয়া দরকার। যদিও জমিনের দাম বেড়ে গেছে, কিন্তু আমাদেরও টাকা অত কমে নাই, আল্লাহ টাকা অত বাড়াই দিছে। আগে এক বিঘা বেচলে পাইতাম বিশ হাজার টাকা, আর এখন এক কাঠা বেচলে আমরা আমরা করতে পারি আট লাখ দশ হাজার টাকা টানের জমিন। কথা ঠিক না? আল্লাহ আর কেমনি দিত, ঠিক না? তো ইনশাল্লাহ কোনো কমই হবে না। আর বিলম্ব নয়, আর দেরি নয়। আমাদের বৎসর বিদায় নেওয়ার পথে নতুন বৎসর আমাদের সামনে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। নতুন বৎসরের সূচনার ঘন্টা বাজবে। এর আগেই আমাদের সামনে ইনশাআল্লাহুল আজিজ নতুন মেহমান, নতুন অতিথি, যিনি এই গ্রামে প্রথম এসেছেন, আমরা তার জবান থেকে আজকের এই প্রধান বক্তা, অত্যন্ত গতকালকে ভোলায় ছিলেন, এর একদিন চর ফ্যাশন, সকালেও আমি অনিশ্চিত, আমি বললাম আপনি ভোলায় বসে রয়েছেন, আমার মাহফিল করবে কেটা? চিন্তা করেন না, আমি যথাসময় পৌঁছবো। যখন নাকি বলেন যে আমি রাস্তায় আছি, আমি ঘুমাইতেছি রাস্তায়, আর ফোন টোন দিয়েন না, আমি বড় ক্লান্ত। প্রত্যেক দিনেই কোনো ফাঁক ফোকর নাই। নোয়াখালীর মধ্যে কতটি প্রোগ্রাম যে করে, আসলে এগুলো বলে লাভ নাই। রাত আর দিন একাকার, সমস্ত মানুষগুলো বিছানায় ঘুমায়, আর আমরা রাস্তার মধ্যে একলা একলা ঘুরি। অনেক সময় ছিনতাইকারীর লোকে দেখা হয়, নাহলে কিছু কুকুর দিয়ে রাস্তায় ঘুরতে থাকে। তো এই অবস্থায় বক্তাদের কত কঠিন, কত কষ্টের সময় যায়। তারপর আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এদের থেকে খেদমত দিতেছেন। এখন আপনাদের সম্মুখে এবার আর অপেক্ষা নয়, যার অপেক্ষায় আমরা অপেক্ষমান ছিলাম, সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে এখন আপনাদের সম্মুখে আজকের এই চব্বিশ সনের শেষ রজনীর শেষ মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তৃতা নিয়ে আসছেন, ওয়াজ নসিহত কোরআন হাদিসের আলোতে নিয়ে আসছেন জনাব আলহাজ মাওলানা মুফতি শামসুদ্দিন বড়াইলি সাহেব। আমি তাকে কমিটির পক্ষ থেকে তার মূল্যবান আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জনাব শামসুদ্দিন বড়াইলি সাহেব।
উপরে উপরে চেয়ারম্যান সাহেব চেয়ারে বসলে আপনি এক চেয়ার সুন্দর লাগে। হ্যাঁ, এটা চেয়ারটা এটা মানে মাহফিলটা সুন্দর হয়। যতক্ষণ আছেন চেয়ারম্যান সাহেব এখানে বসলে ভালো হয়, আর সভাপতি সাহেব এখানে বসলে ভালো হয়।
খারাপ লাগে, একটু বসেন, সমস্যা। চেয়ারটা আগায় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আবদাআল আফলাকা বাইনাল কাফ বাইনাল কাফ ওয়ান নুন। إذا أراد شيئا أن يقول له كن فيكون. والصلاة والسلام على نبينا المصطفى الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
صدق الله ورسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুসলিম উম্মার স্বার্থে মানবীয় সমাজের উন্নয়নে মারুকা যুব সমাজ ও আর রহমান আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে গণ কবরস্থান নির্মাণ ও গ্রামের সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত ওয়াজিবুল ইহতিরাম মুআজ্জাজ মুকাররম সদর এজলাস, আপনাদের এলাকার গৌরব উস্তাদুল উলামা উস্তাদুল মুফাসসিরিন ওয়াল মুফাসসিরিন শাইখুল হাদিস আল্লামা মুফতি শামসুদ্দিন খন্দকার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আরো মঞ্চে উপস্থিত রয়েছেন আপনাদের সাবেক সম্মানিত চেয়ারম্যান সাহেব, দিগার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সমবেত দিন দরদি ইসলাম দরদি মুসলমান ভাইয়েরা, মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছতেছে পর্দার অন্তরালের অবলা সরলা মা ও বোনেরা, আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। দুই হাজার চব্বিশ সন শেষ। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। দুই হাজার চব্বিশ সন শেষ হয়ে দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, বলেন না আল্লাহু আকবার।
শুকরিয়া কেন আদায় করবেন? যে মালিক দুই হাজার চব্বিশ পর্যন্ত বাঁচিয়ে রাখছেন। এক মিনিট আগেও দুনিয়াতে বহু মানুষের মৃত্যু হয়েছে। আল্লাহ আপনাকে আমাকে বাঁচায় রেখে দুই হাজার পঁচিশ পর্যন্ত পৌঁছাইছেন। সে মালিকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে আবারও শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, ইসলাম আছে যেখানে, কাদিয়ানি যেখানে, সাদিয়ানি যেখানে, বন্ডপীর যেখানে, নারায়ে তাকবীর। আমরা মুসলমান, মুসলমানের যে কোনো অবস্থায় জবানে আল্লাহ শুকরিয়া আদায় হবে। আর দেখেন চতুর্দিকে ইহুদি খ্রিস্টানদের দালালেরা বাজি ফুটাইতেছে। কথা বলেন, কথা বলেন। আসলে আপনাদের আজকে যিনি সভাপতি, ওনার সাথে আমার এত গভীর সম্পর্ক, বয়স আমার থেকে বেশি, দেখতেই পাচ্ছেন ওনার দাড়ি সাদা, আমার দাড়ি এখনো পুরা সাদা হয় নাই। তিনি আমাকে বন্ধু বলে আখ্যায়িত করেছেন, কিন্তু আমি মিতা বলি, কিন্তু আমি ওনাকে বড় ভাইয়ের নজরে দেখি। আলহামদুলিল্লাহ বলে। একটি কথা না বললে নয়, কদরে নিয়ামত বাদে যাওয়ার আস, কোন নিয়ামত থাকতে নিয়ামতের কদর বুঝে আসে না। আল্লামা মুফতি আমিনী থাকতে মুফতি আমিনীকে আমরা চিনতে পারি নাই। আল্লামা আহমদ শফি থাকতে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে আমরা চিনতে পারি নাই। আপনাদের এলাকার সন্তান হতে পারেন, দীর্ঘদিন আমরা একসাথে হজের সফরে, বিশেষ করে মিনা, মুজদালিফা, আরাফা, ওনার দোয়া, উনি যেখানে থাকবেন সেখানে কোনো আলেম, বড় বড় আলেম থাকে, কিন্তু খন্দকার সাহেব যেখানে থাকেন সকলের দিলের তামান্না দোয়াটা তিনি করবেন। এবং আমার জীবনে আমি বাস্তব দেখেছি আল্লাহ ওনাকে মুস্তাজাবুদ দাওয়াত বানাইছেন, ওনার বহু দোয়া আল্লাহ নগদ প্রমাণ করছে। আ মুসলমান, ওলামায়ে কেরামের সাথে অস্ত্র নাই, ওলামায়ে কেরামের সাথে ক্ষমতা নাই। কেউ কেউ মনে করে ওলামায়ে কেরামকে ফু দিলে উড়ে যাবে, ওলামায়ে কেরামকে অপমান করলে আমাকে প্রতিবাদ করবে না। ওলামায়ে কেরামের সাথে অস্ত্র, সৈন্য, সম্পদ না থাকতে পারে, উলামায়ে কেরামের সাথে আল্লাহর সম্পর্ক আছে।
যারা উলামায়ে কেরামকে অপমান করে তারা যত বড় শক্তির অধিকারী হন হোক না কেন, আল্লাহ যখন ধরে পঁয়তাল্লিশ মিনিটও থাকতে সুযোগ দেয় না। উনি যে মসজিদে ষোলো বছর ইমামতি করছেন, ঢাকা বাদামতলী, যে মসজিদকে টিন সেট থেকে চারতলা মসজিদ বিল্ডিং রূপান্তরিত করেছেন, জুমার নামাজের সময় সভাপতি সাহেবকে কেন ডেকে সামনে আনলেন না? জুমার নামাজের পরে ইমাম সাহেবকে ওনাকে অপমান করে মসজিদ থেকে বের করে দিল। আমার মালিক তিনি চোখের পানি ছেড়ে গাজীপুর এসে গেলেন, কিন্তু তিনি কোনো প্রতিশোধ নেন নাই। দুর্বল, কিন্তু তিনি দুর্বল, ওনার মালিক আল্লাহ তো দুর্বল না। আমার মনে হয় এক সপ্তাহ যেতে পারে নাই, জবান বন্ধ হয়ে গেছে। সভাপতির জবান বন্ধ, জিহ্বা আছে, ঠোঁট আছে, সব আছে, এখন কথা বলতে পারে আও আও আও, এই কথা কন না। আল্লাহ আছে, আল্লাহ আছে, আগের মতো আছে। এখন থার্টি নাইট ফাইট উপলক্ষে যারা অপকর্ম করছে, বাজি ফুটে মুসলমানের ঘুম ধ্বংস করছে, ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য রেখে তারা এই নববর্ষ উদযাপন করছে, তাদের ব্যাপারে আল্লাহ জানে না। আরো আসতে বলেন, আল্লাহ জানে না, আল্লাহ তাদেরকে চিনে না। আল্লাহ আছে, আগের মতো আছে, বুড়ো হয়ে গেছে, চোখে কম দেখে। কোন কোন যুবক আগামীকাল প্রেমিকারে চিঠি দিব, নববর্ষের চিঠি দিব, আল্লাহ জানে না। নববর্ষের ফুলের তোড়া দিব, আল্লাহ জানে না। রাতের বেলা এস এম এস দিব I love you, আল্লাহ জানে না। আল্লাহ যেমন ছিলেন তেমনই আছেন, ঠিক না বেঠে? আল্লাহ তাআলা একক অসীম সদা বিরাজমান, নাই যে তাহার কোনো শরীক সর্বশক্তিমান। সমকক প্রতিদ্বন্দ্বী নাই যে কোনো তার, আদি অন্ত সবাই তিনি আল্লাহু আকবার। কাউকে তিনি বানান গরিব, কাউকে বানান ধনী, কাউকে বানান পথের ফকির, কাউকে বানান রানী, সুস্থ সবল কাউকে বানান, কাউকে বানান রোগী, শান্ত সুবাস কাউকে বানান, কাউকে বানান রাগী। হে মারুকা গ্রামবাসী মুসলমান, চিৎকার করে বলতে হবে হায়াতের মালিককে, ইজ্জতের মালিক। আমি দোয়া চাই। হযরত বলছেন, আমি গত রাত্রে পৌনে একটা পর্যন্ত ভোলা মন পুরো বয়ান করছি আপনার এই মাহফিল ধরার জন্য। এটা তো আমার নিজের মাহফিল, আমার মিতার মাহফিল।
তিনি আমাকে যেখানে যে সম্মান দিয়েছেন, এই সম্মানের একশো ভাগের এক ভাগ আমি উপযুক্ত নই। আল্লাহ ওনার ঈমান আমল, আল্লাহ ওনাকে দুনিয়া এবং আখিরাতে জাযায়ে খায়ের দান করুন। ভোর চারটা রওনা দিয়ে বিকাল সোয়া চারটা বাসে আসছি, রেস্ট নাই, এই জন্য ঠান্ডাতে আসছি তো গলা একটু ভাঙ্গা ভাঙ্গা। ইনশাল্লাহ আমার মিতা দোয়া করলে, আপনারা দোয়া করলে কিছুক্ষণ পরে গলা ঠিক হয়ে যাবে। আপনারা আছেন তো? আ মুসলমান, আজকের মাহফিল সারা বৎসর মাহফিল ব্যতিক্রম। আজকে মাহফিলের দ্বারা যে নেকি হবে, আমার মনে হয় পাঁচশো মাহফিলের দ্বারা সে নেকি হবে না। কারণ আজকে মাহফিলের দ্বারা শুধু সব হচ্ছে না, আজকে মাহফিলের দ্বারা এই এলাকার এই শত শত যুবকদেরকে আমার আল্লাহ বড় বড় পাপ কাজ, বড় বড় গুনাহের কবিরের থেকে আল্লাহ বেঁচে থাকার ব্যবস্থা করে দিয়েছে। এই জন্য আজকে মাহফিলটা ব্যতিক্রম মাহফিল। দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ সন থেকে শুরু, পঁচিশ সনে শেষ। কথা বল ঠিক না? আপনারা আছেন তো? পঁচিশ সন শুরু হয়ে গেছে, আছেন তো? সবাই আছেন? আপনারা থাকবেন আমি জানি, আমি বয়ান না করতে পারলে আপনারা থাকবেন আমি জানি, কারণ দশ ডেক খিচুড়ি আছে এবং ওই খিচুড়ি গ্রুপ যারা আমি দেখে আর সব রাস্তা দাঁড়ানো, এদেরও সহিন, এরাও ঢুকবে দুয়ার আগে। যাই হোক, কর্তৃপক্ষ খিচুড়ি খাওয়াবে ইনশাআল্লাহ। বাকি আমি যতক্ষণ দুই চারটা কথা বলতে চাই, আপনারা আছেন তো? কে কে থাকবেন না হাত তুলেন। হুম, কান খুলে বসেন, মাঝে মধ্যে উল্টা পাল্টা উল্টা পাল্টা প্রশ্ন হবে, ধরা খাবেন। হ্যাঁ মুসলমান, বারাক্রান্ত হৃদয় নিয়ে কয়েকটি কথা বলবো, তারপরে আমার মূল কথা বলবো। বর্তমান এমন একটা সময় চলতেছে, গোটা বিশ্বের সমস্ত বেঈমান কাফের ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। শুধু ঐক্যবদ্ধ হয় নাই, ফিলিস্তিনে হাজার হাজার মুসলমানকে দৈনিক হত্যা করা হচ্ছে, সিরিয়ার মুসলমানকে হত্যা করা হচ্ছে, ইয়েমেনের মুসলমানকে হত্যা করা হচ্ছে, কাশ্মীরের মুসলমানকে হত্যা করা হচ্ছে, ভারতের শত শত মসজিদকে ভেঙে মন্দির নির্মাণ করা হচ্ছে। এরপরও এদের মন ভরে না। এরা লক্ষ্য করে দেখেছে গোটা দুনিয়ার ইসলামের টিকে থাকার পিছনে একমাত্র বাংলাদেশের আলেম উলামার ভূমিকা।
এখনো বুঝেন নাই? এই জন্য বর্তমানে এই পাঁচ মাস যাবৎ গোটা বিশ্বের বেঈমানদের নজর আমার বাংলাদেশের দিকে। না, আওয়াজটা হইল না। আপনাদের খবর নাই, আপনাদের খবর নাই। কারণ বাংলাদেশ বিশ্বের মানচিত্রে ছোট্ট একটা দেশ। বাংলাদেশের মানচিত্রে বাংলাদেশ তালাশ করতে চশমা লাগে। ওই মাইকের সাউন্ড নাই, বাড়িয়ে দাও। চশমা লাগে, কিন্তু আমার আল্লাহ এই দেশটাকে হিরো বানাইছেন। বাংলাদেশকে চিনে না বিশ্বের এমন কোন মুসলমান আল্লাহর জমিনে নাই। কিন্তু মনে রাখবেন, এই দেশটা জিরো, আমার আল্লাহ বানাইছেন হিরো। হিরো বানানোর পিছনে এই দেশের কোন দলের অবদান নয়, কোন নেতার অবদান নয়, কোন নেত্রীর অবদান নয়। এই দেশটা হিরো হওয়ার পিছনে এক নম্বর অবদান এই দেশের হাফিজে কোরআন। প্রতি বছর দেড় শত রাষ্ট্রে প্রতিযোগিতা দিয়ে, দুই শত রাষ্ট্রের মাঝে প্রতিযোগিতা দিয়ে এক নম্বর হয়ে লাল সবুজ পতাকাকে গোটা বিশ্বের মাঝে উড্ডীন করছে। নাম্বার দুই, এই দেশের মতো এত আলেম, এত হাফেজ, এত মসজিদ, এত মাদ্রাসা বিশ্বের কোন দেশে নাই। আল্লাহু আকবার বলবেন না? নাম্বার তিন, টঙ্গীর বিশ্ব ইজতেমা। এই টঙ্গীর বিশ্ব ইজতেমাকে সাদপন্থীরা ভারতে নেওয়ার চক্রান্ত করেছিল দুই হাজার সতেরো সনে। আল্লামা আহমদ শফির নেতৃত্বে এই দেশের উলামান উলামায়ে কেরাম এমন ভাবে প্রতিবাদ করেছে, ভারত সরকার সেই বিষয়ে তারা তারা পরাজয় বরণ করে বাংলাদেশের ইজতেমা বাংলাদেশি থাকবে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। বিশেষ করে আরেকটা কথা না বলে পারতেছি না, বলবো একটু জোরে জোরে আওয়াজ দিলে শরীরটা গরম হবে আর পেটটা খালি হবে, খিচুড়ি খাইতে সেরকম টেস্ট লাগবে। কথা কনা। হ্যাঁ মুসলমান, আমিও খানা খাইনি, আপনাদের সাথে আমিও খাবো ইনশাল্লাহ যদি রিজিক থাকে। হ্যাঁ মুসলমান ভাই, রাত অনেক হয়ে যাচ্ছে, আমাকে আগামীকাল আবার সকাল বলে যেতে হবে, আমিও ক্লান্ত। তারপরে মিতা দোয়া করতেছেন, আশা করি আল্লাহ আমাকে সুস্থ করে দিবেন। হ্যাঁ মুসলমান, হ্যাঁ ঠিক হয়েছে, বলছে ঠিক হয়ে যাব ইনশাল্লাহ, ঠিক হয়ে যাব, হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ মুসলমান, বিগত পাঁচ চার মাস যাবৎ, এই চার মাস যাবৎ ভারতের গুজরাটের খুনি মোদি কুত্তার মতো পাগল হয়ে গেছে।
হুমকি দে চট্টগ্রাম দখল করবে, হুমকি দে টেকনাফ দখল করবে, হুমকি দে সেন্ট মার্টিন দখল করবে। আমি এক মাস যাবৎ হাতে লাঠি নিছি, এক মাস যাবৎ হাতে লাঠি নিয়েছে। আমোদি সাবধান হয়ে যাও, তুমি ভাবতেছ এই দেশের মুসলমানের কাছে অস্ত্র নাই, এটম বোম নাই, পারমাণবিক অস্ত্র নাই।